আসসালামু আলাইকুম। আমি জেসমিন কুকিং থেকে ফিরে আসছি একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি করব অত্যন্ত সহজ উপায় এবং এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান, যেটি কিনা আমি করব আজকে টক দই। তো টক দইটা আমি করার জন্য এখানে আমি নিয়েছি 2.5 লিটার গরুর দুধ। তো এটা আমি জ্বালিয়ে নিব এবং দেখতেই পাচ্ছেন সুন্দর করে এটাকে জ্বালাচ্ছি। এটাকে আমি নেড়ে চেড়ে জ্বালাবো, কারণ হচ্ছে এটাকে আমি একদমই সর পড়তে দিব না। সর পড়লে এটা ভালো হবে না আর খেতেও মজা হবে না। তো দইটা করতে গেলে নাড়তে হবে এবং আমি এটাকে জাল হয়ে গেলে নেড়ে চেড়ে আমি এটাকে ঠান্ডা করব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে সুন্দরভাবে জ্বালিয়ে নিচ্ছি। আর টক দইটা আমাদের ঘরে থাকাটা অবশ্যই জরুরি, এটা হেলদি খাবার হিসাবে, এবং যারা ডায়েট করা কিংবা যারা ডায়াবেটিস, আমাদের সবার জন্যই, আমাদের শরীরের জন্য এটা অত্যন্ত জরুরি। তো এই জন্য আমি নিজেই এটা করে নেই ঘরে। তো দেখতেই পাচ্ছেন আমি যতক্ষণ না এটা টেনে যাবে এবং যতক্ষণ নাড়তে নাড়তেই আমি ঠান্ডা করব, আমি একদমই সর পড়তে দিব না। আর এটা আমি 250 গ্রাম বীজ দই নিয়েছি। এটাও এই ইসে থেকেই আমি দইটা রেখে দিয়েছি। সুন্দর করে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি এটাকে ফেটে নিয়েছি। এটাকে এখন আমি ঠান্ডা করব। আমি প্লাস্টিকের yogurt এর কৌটাতে আমি এটা বসাবো। দেখতেই পাচ্ছেন এখন আমি এটাকে সুন্দর করে আমার জাল করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ঠান্ডা করব। এখন আমি এটাকে আঙ্গুল দিয়ে দেখব যে এটা কতটুকু গরম আছে। একদমই গরম থাকবে না, আবার একেবারেই ঠান্ডা হয়ে যাবে না। এটাকে আমি এমনভাবে রাখবো যাতে করে আমার একটা আঙ্গুল দিতে পারি, এরকম গরম আমি রাখবো। আর আমি এটাকে বীজ দইটা দেখেন, আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমার 250 গ্রাম টক দই নিয়েছি এবং এটাকে আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ফেটে নিয়ে আমি ওখান থেকে হাফ কাপ পরিমাণ আমি মিল্ক নিয়ে এটার সঙ্গে মিশিয়ে দিব। মিশিয়ে আমি পরে এটার সঙ্গে আবার ফেটে নিব সুন্দর করে।
আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিব যাতে একেবারে দানা দানা না থাকে, তাহলে ভালো হবে না। চাইলে আপনারা এভাবে করতে পারেন। আর দইটা আমার এত ভালো হবে, আমি এটা প্রায় এটা বাসায় করি, তো খুবই সুন্দর হবে এবং সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইভাবে করতে পারেন আপনারা। দেখেন আমি এখন এটার সঙ্গে আবার কিছুটা দুধ নিয়ে আমি এটার সঙ্গে মিশিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি আরও কিছুটা মিল্ক নিব, নিয়ে এটার সঙ্গে মিশিয়ে সুন্দর করে আমি এটার সঙ্গে মিশিয়ে তারপরে আমি আবার প্যানের ভিতর ঢেলে দিব, তাহলে জিনিসটা অনেক ভালো হবে। এভাবে আমি করি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমি এটা সুন্দর করে এবার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখেন একদমই সহজ উপায়, ঘরোয়া উপকরণ দিয়ে আমি করে নিচ্ছি। এটার সাথে আমি আর কোনো কিছুই মিশাবো না এবং আমি সেটাই করি, মিশিয়ে কোনো কিছুই দিব না। আমি শুধুমাত্র টক দইটা এটার সঙ্গে বীজ দইটা দিয়েই আমি এটা করি, একদমই সহজ। আমার এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে বসাবো সেটাতেই আমি এটা সুন্দর করে বসিয়ে দিব। এটাও একটা yogurt এর আমার পট, ওটাতেই আমি বসাবো, প্লাস্টিকের পট। দেখতেই পাচ্ছেন আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটার ভিতরে আমি এটা দিব। দেখতেই পাচ্ছেন আমি এটার ভিতরে সম্পূর্ণ এর ভিতরে নিয়ে নিচ্ছি ব্যাটারটা। এটা অত্যন্ত সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়েই আমি করব। এটাকে আমি কিচেনে রেখে দিব। আমি 8 ঘন্টা কিচেনে এভাবে রেখে দিব এবং এটাকে আমি ফ্রিজে রাখবো। রাখার পরে 1 ঘন্টাও রাখতে পারেন, 2 ঘন্টাও রাখতে পারেন, আপনি সারা রাতও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন দেখেন আমার দইটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর এত সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এভাবেই করতে পারেন, যে কোনো গরম জায়গায় রেখে দিলে এটা সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, এটাতে কোনো পানি নাই, একটু পানি এটাতে থাকবে না এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। দেখেন আমি এখন এটাকে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন পানি একটুও পড়বে না এবং খুবই সুন্দরভাবে দইটা জমে গিয়েছে। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।